হ্যালো কলিজার বন্ধুরা, আমি পাখি চলে এসেছি তোমাদের জন্য মজার একটি গল্প নিয়ে। তবে গল্পটি শোনার আগে অবশ্যই হেডফোন ব্যবহার করো, কারণ গল্পটি শোনার পর থেকে তোমাদের আকাঙ্ক্ষা আরো তীব্র হয়ে যাবে। তাহলে চলো দেরি না করে গল্পটি শুরু করা যাক। সোফায় পায়ের উপর পা তুলে বসে চাকু ঘুরিয়ে ঘুরিয়ে সবার দিকে চোখ বুলাচ্ছি। সামনে আমার বাবা বসে আছে, তাও আবার কিউট একটা ফেস নিয়ে। আমি ভ্রু কুঁচকে বললাম, তুমি না হার্ট অ্যাটাক করেছ? বাবা হেসে বলল, করেছিলাম তো, হসপিটালে নিয়ে গেছে, ডক্টর চিকিৎসা করে বলল বাসায় নিয়ে যেতে। তোর যদি বিশ্বাস না হয় তাহলে পিউ, পিয়ামা আর পরি ভাবিকে গিয়ে জিজ্ঞেস কর। আমি সবার দিকে তাকিয়ে ধমক দিয়ে বললাম, আমি জানি তোমার কিছুই হয়নি, তোমরা সবাই মিলে আমার সাথে নাটক করছো। বাবা মাথা নিচু করে বসে আছে। আমি উনার সামনে হাঁটু মুড়ে বসলাম। আমি বাবার হাঁটুতে মাথা রেখে বললাম, কেন এমন করছো? বিয়েই তো, তাই না? তার জন্য এইভাবে নিজের শরীর স্বাস্থ্য নিয়ে কেউ মজা করে বলো? আর তুমি তো জানো, তুমি ছাড়া এই পৃথিবীতে আমার আর কেউ নেই। বাবা আমার মাথায় হাত বুলিয়ে বলল, বিয়েই তো, তাহলে করে ফেল না। আমি বললাম, ঠিক আছে, কিন্তু আর নিজের স্বাস্থ্য নিয়ে কখনো মজা করবে না। বাবা আমার গালে হাত দিয়ে বলল, ঠিক আছে। বাবা অনেক খুশি হয়েছে। তারপর সবাইকে বলল, এই তোমরা সবাই বিয়ের প্রস্তুতি নাও, আমার মেয়ে কিন্তু বিয়ের জন্য একদম রেডি। আমি চাকু ঘুরিয়ে ঘুরিয়ে পায়চারি করছি। তখনই পিয়া, অর্থাৎ সে আমার বেস্ট ফ্রেন্ড, সে রুমে ঢুকলো। সে আমাকে বলল, আরে কি করছিস, এখনো এটা নিয়ে খেলছিস? পিয়া ভয় পেয়ে বলল, কোথাও লাগলে কেটে যাবে তো। আমি বললাম, কাটুক, আমি সব কিছু কেটে কুচি কুচি করে ফেলবো। আমি পিয়াকে চাকু দেখিয়ে বললাম, এই আমার পালানোর খবর বাবাকে কে দিল রে? পিয়া বলল, আগে চাকু নামা, তারপরে বলছি। আমি চাকু নামিয়ে বললাম, হুম, এখন বল।
সে বলল, যখন আমি আর আপু তোকে তৈরি করার জন্য তোর রুমে গিয়ে দেখি তুই নেই, তখন সবাইকে জানাই। তখনই ফোনে আঙ্কেলকে কে যেন ফোন করে কিছু একটা বলল। তারপরে তো বাবা অর্থাৎ পাবেল আঙ্কেল গেল তোকে নিয়ে আসতে। আর তোকে রাজি করানোর জন্য আঙ্কেল হার্ট অ্যাটাকের নাটক করছে। পিয়া আমাকে এতক্ষণ মাথা নিচু করে কথাগুলো বলল। আমি বললাম, এই হার্ট অ্যাটাকের ভয় দেখিয়ে বিয়েতে রাজি করার প্রথা কে আবিষ্কার করেছে রে? তাকে পেলে আমি কি যে করতাম। রাগে আমি কটমট করতে লাগলাম। বিছানায় আধশোয়া অবস্থায় আমার বেস্ট ফ্রেন্ড প্রিয়া আমাকে পিন মেরে কথাটি বলল, এই এভাবে নখ খেতে খেতে কোনোদিন যেন নিজের হাত খেয়ে বসেছিস না। আমি কিছু না বললে একটা রাগী লুক দিয়ে কটমট করে ওর দিকে তাকালাম। আমার দিকে এইভাবে তাকিয়ে লাভ নাই রে, এইবার আমি দেখব তুই কোন ছেলের দাঁত কি করে ভাঙিস। আঙ্কেল এবার তোকে খুব ভালোই ফাঁসিয়েছে রে। পিয়া দাঁতগুলো বের করে হাসতে হাসতে বলল, এখন তো তোকে বিয়ে করতেই হবে। দেখ, প্রথমত আমি কিন্তু কারো দাঁত ভাঙিনি, দ্বিতীয়ত আমি জাস্ট তাদের বুঝিয়ে বলিনি, তৃতীয়ত আমি জাস্ট তাদের বুঝিয়ে বলেছি। এইবারও কিছু না কিছু করে ঠিক সামলে দিব। আমার don't care ভাব নিয়ে পায়চারি করতে লাগলাম। তোর বুঝিয়ে বলা আমি জানি, এই জন্যই আঙ্কেল এইবার তার অফিসের বসকে তোর কাছে এনেছে। পিয়া ভাব নিয়ে আধশোয়া অবস্থা থেকে উঠে বসলো আর বলল, এইবার তুই কি করবি হিয়া? আমি ভ্রু কুঁচকে চেয়ারে বসলাম। তারপর তাকে বললাম, তুই কি আমার বেস্ট ফ্রেন্ড নাকি আমার আব্বু? পিয়া একগাল হেসে বলল, ডাইরেক্টলি আমি তোর ফ্রেন্ড, ইনডাইরেক্টলি আঙ্কেলের। আমি ওর হাসি দেখে বিরক্ত হয়ে চেয়ারে বসে জানালা দিয়ে বাইরে তাকালাম। আমি হিয়ামণি। আসলে এত ফিল্মি নাম আমার একদমই পছন্দ না, কিন্তু আমার বাবার খুব শখের নাম এটি। সবাই আমাকে হিয়া বলেই ডাকলেও উনি আমার পুরো নামেই ডাকেন। পরিবার বলতে একমাত্র বাবাই, কিন্তু এখনো সে শত্রুতা করে আমাকে বিয়ে দিতে চাইছে।
মানে মাত্র কলেজ শেষ করলাম, এখনই বিয়ে? আঠেরো থেকে উনিশে পা দিলাম, তার মধ্যে বাবার আনা অগণিত পাত্র আমাকে রিজেক্ট করে দিয়েছে। কেন করেছে এইটা বাবার অজানা হলেও আমি ঠিকই জানি। বাবার দেখা পাত্রগুলোকে বুঝিয়ে না হয় শাসিয়ে বিয়ে আটকাতে পারলেও এইবারে একটু আলাদা। এইবার তার বাবা এইবার বাবা তার অফিসের বসকে আমার জন্য ঠিক করেছে। কোথাকার কোন বস জানি না, উড়ে এসে জুড়ে বসেছে, আর আমার জীবন জাহান্নাম হয়ে গেছে। এখন একে কি করে বিদায় করব? উল্টাপাল্টা কিছু করলে বাবার চাকরি ইন্নালিল্লাহ হয়ে যাবে। এইসব ভাবছি আর বসে বসে নখ কামড়াচ্ছি। তাই পিয়া আমাকে প্রশ্ন করলো, হিয়া এখন বসে কি করবি রে? উনি আমার আমি বললাম, উনি আমার বাবার বস, আমার না এত চিন্তা করে লাভ নেই। ওই বুড়ো লোকের বিয়ে করার ভীমরতি আমি বের করছি। পিয়া জিজ্ঞাসু দৃষ্টিতে বলল, তুই কি করে জানলি ওই লোকটি বুড়ো? আমি বললাম, দেখ, এত বড় বিজনেসম্যান তো আর কোনো হ্যান্ডসাম ইয়াং ম্যান হবে না, তাই না? আর হলেও আমার বাবার মতো সাধারণ ম্যানেজারের মেয়েকে বিয়ে করবে না। নির্ঘাত ওই বুড়ার নির্ঘাত ওই নির্ঘাত ওইটা বুড়ো টুড়ো হবে। মেয়ে পাচ্ছিল না, তাই বিয়ে করার জন্য আমার বাবাকে সহজ সরল দেখে তার মেয়ে মানে আমাকে বিয়ে করতে এসেছে। কিন্তু আমি আর ওইসব মেয়ে না, টাকার জন্য বুড়াকে বিয়ে করব। কিন্তু আমি ওইসব মেয়ে না যে টাকার জন্য একটা বুড়োকে বিয়ে করব। আমি দাঁত চেপে চেপে কথাগুলো বললাম। পিয়া বলল, তুই আর তোর ছিঁড়া লজিক, তবে কালকে দেখতে আসবে, প্লিজ উল্টাপাল্টা কিছু করিস না। পিয়া আমার পিঠে হাত বুলাতে বুলাতে কথাগুলো বলল। আমি মুখ ভেঙচি দিয়ে বললাম, কালকে দেখতে আসবে তাই না? এই বলে একটা ডেভিল হাসি দিলাম। পিয়া ঢোক গিলে বলল, হিয়া। পরের দিন সকাল সকাল হিয়াদের বাড়ি ধুম পড়েছে বিয়ের জন্য পাত্র দেখতে আসবে বলে। পিয়ার বাবা মা পরি আর পাবেল হিয়াদের বাড়িতে এসেছে, সাথে পিয়ার বড় বোন পিও। হিয়ার বাড়িতে ওর বাবা আর ও ছাড়া আর কেউ থাকে না।
তবে পাশের বাড়ি হচ্ছে পিয়াদের, তাই কোনো দরকার পড়লে তারাই ওদের বাড়িতে চলে আসে সাহায্য করার জন্য। খুব ভালো সম্পর্ক তাদের সাথে হিয়াদের। বাবা চিন্তিত হয়ে বলল বাবা চিন্তিত হয়ে বলল, ভাই সব ঠিক হবে তো? পাবেল আঙ্কেল আশ্বস্ত করে বলল, আরে আমি চিন্তা পাবেল আঙ্কেল আশ্বস্ত করে বলল, আরে আপনি চিন্তা করবেন না, সব ঠিক হবে এবার। আপনার মেয়েকে দেখেই তার পছন্দ করে ফেলবে। বাবা চিন্তিত হয়ে বলল, তাই যেন হয়। এইবার যদি তারা আর না করে তবে আমার হিয়া মনে অনেক কষ্ট পাবে। আমি বললাম, কষ্ট? বিয়ে ভাঙলে তো ডিস্কো ড্যান্স দেব। কিন্তু সকাল থেকে বাড়িটা খুব শান্ত শান্ত লাগছে। পিয়া চিন্তিত মনে বলল, অবশ্য বেশি নীরবতা ভালো না, দীর্ঘাত কিছু করবে মেয়েটা। পিয়ার বোন এসে বলল, পিয়া তার গভীর চিন্তায় মগ্ন। তখনই পিউ চলে আসলো। পিয়া চল, আমাকে গিয়ে হিয়াকে তৈরি করে আসি। পিউ বলল, পিয়া চল, আমরা গিয়ে হিয়াকে তৈরি করে দিয়ে আসি। পিয়া জোরপূর্বক হাসি দিয়ে বলল, চলো আপু। অন্যদিকে আলিফ রায়হান চৌধুরী শহরের বাহিরে মিটিং শেষ করে বাড়ি ফিরছে। তখনই গাড়ির সামনে সিটে থাকা ও সেক্রেটারি সেলিমের ফোনে একটা ফোন আসে। সেলিম বলল, হ্যালো স্যার, তোমার বস কোথায়? রামিম চৌধুরী বলল, তোমার বস কোথায়? ওকে ফোন দাও। সেলিম বলল, স্যার, বড় স্যার ফোন করেছে। আলিফ বিরক্ত হয়ে ফোনটা ধরে বলল, হ্যালো বাবা। রামিম রেগে গিয়ে বলল, তোমার ফোন অফ কেন? আলিফ বলল, আমার ফোনে তো চার্জ নেই। রামিম রেগে গিয়ে বলল, ফোনে চার্জ নেই নাকি তুমি রামিম রেগে গিয়ে বলল, ফোনে চার্জ নেই নাকি তুমি ফোন বন্ধ করে বসে আছো? আলিফ don't care ভাব নিয়ে বলল, কিসের জন্য ফোন দিয়েছো বলো? বাবা বলল, তুমি কোথায়, এখনো আসছো না কেন? আজকে মেয়ে দেখতে যাব জানো না? আলিফ তখন বলল, তোমরা যাও, আমার না দেখে দেখার শখ আছে না বিয়ে করার শখ আছে। আলিফ বলল, তোমরা যাও, আমরা না মেয়ে দেখার। আলিফ বলল, তোমরা যাও, আমার না মেয়ে দেখার শখ আছে না বিয়ে করার।
তোমাদের এই বিয়ে করতে হবে। বাবা বলল তোমাকে এই বিয়ে করতে হবে, অনেকগুলো মেয়ে তোমাকে দেখানো হয়েছে, তাদেরকে তুমি রিজেক্ট করে দিয়েছ, কিন্তু এই মেয়েকে বিয়ে করতে হবে। আমি মেয়ের ছবিগুলো পাঠাচ্ছি, দেখে নিও। এরপরে রামিম ফোন কেটে দিল। কিছুক্ষণ পর হঠাৎ আলিফের ড্রাইভার ব্রেক কষলে আলিফ সহ সবাই সামনের দিকে ঝুঁকে পড়ে। আলিফ রেগে গিয়ে বলল, what the hell, গাড়ি চালানো কি ভুলে গেছো নাকি? ড্রাইভার বলল, সরি স্যার, সামনে হুট করে একটা মেয়ে চলে এসেছে, তাই ব্রেক করতে হলো। আলিফ বিরক্ত হয়ে বলল, দেখো গিয়ে মেয়েটা কি চায়। সেলিম জানালার কাঁচ নামিয়ে বলল, মিস, কি চাই আপনার? সে বলল, ভাইয়া আমাকে রেল স্টেশন পর্যন্ত লিফট দেবেন? আসলে হাইওয়েতে এখানে গাড়ি পাওয়া যায় না, তাই খুবই কষ্ট হচ্ছে। আলিফ রেগে কিছু বলতে যাবে তার আগেই সেলিমের ফোনে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ আসলো। মেসেজ দেখিয়ে সেলিম আলিফ কিছু বলার আগে তাকে ফোনটা ধরিয়ে দিল। আলিফ দেখলো ওর বাবা যে মেয়েকে ওর জন্য দেখাতে চাচ্ছে, সেই মেয়ে এখন ওর গাড়ি দাঁড় করিয়ে লিফট চাইছে। আলিফ মুচকি হেসে বলল, ইন্টারেস্টিং তো, যে মেয়েকে আমার বাবা দেখতে যাচ্ছে সেই মেয়েই পালাচ্ছে। দেখি এই ড্রামা কতটুকু চলতে পারে। আলিফ এসব মনে মনে ভাবছে। এরপরেই আলিফ ইশারা দিয়ে সেলিমকে সম্মতি দিল।